এই জিল্লু মাল দে।
এই জিল্লু, পোলাপানরে না কর, এই বাংলা সানি লিওনের কাছে আসিস না, বুঝছিস? কারণ আসলে পোলাপানে খাইয়া লাইবো। বাংলা সানি লিওনে হান্ড্রেড পার্সেন্ট গিয়ার উঠে গেছে মাল খাইয়া, বুঝছিস নি রে পোলাপান? ভুল করে আইস না তোরা, বুঝছিস?
এই জিল্লু মাল দে।
বরবাদ ছবি দেখে যারা ইমোশনাল হয়ে বলতেছো নারীর প্রেমে পড়া যাবে না, তাহলে ভাই তোমাদের জন্য এইটা ছাড়া আর কোনো অপশন নাই।
আরে খালাতো বোন, তুমি এটা কি কইতাছো? পোলাপান সবই করতে পারে, বুঝছো? তোমার মতন খালাতো বোন থাকলে কোনো বিষয় না এটা, বুঝছো? টাকার বিনিময়ে সবকিছু করতে পারো তুমি, বুঝছো নি? তুমি বাংলার খালাতো বোন, বুঝছো? তুমি আবাসিক কাপায়া বেড়াও টাকার বিনিময়ে, বুঝছো না? পোলাপান ওই জায়গাতে যাইবো টাকা দিয়ে, বুঝছো নি?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
দোস্ত, ঈদের দিন তোকে সালাম করতে পারি নাই, আজকে ঈদের দুদিন পর তোরা সালাম করবো দেখি তুই কত সালামি দেস।
আগে সালাম কর, তারপর সালামি দিমু।
ওরে ভাই রে ভাই, কনফার্ম জান্নাতি, বুঝছেন? কনফার্ম জান্নাতি। ঈদের দুদিন পরে আইসা সালামি করতে চিন্তা করা যায়। এই দুদিন ভাই খুব ব্যস্ত ছিল, বুঝছেন? আবাসে কাপায় বেড়াইছে তো, টিপ মেরে বেড়াইছে, যার কারণে সুযোগ পায় না। দুদিন পরে আইসা সালামি করতে, বুঝছেন নি রে ভাই? আরে এটা কিরা মগে লিঙ্গাপা নাকি? আরে লিঙ্গাপা, কতদিন পর দেখলাম আপনারে, বুঝছেন? পোলাপান তো একটা জিনিসই চাই, বুঝছেন? এবার চাই পোলাপান দশ মিনিটের একটা লিঙ্ক, বুঝেন নাই? আপনি তিন মিনিট একুশ সেকেন্ডের ভিডিওতে অতটা মজা পায় নাই পোলাপান, বুঝছেন? তাড়াতাড়ি করতে জীবন শেষ হয়ে গেছে। এবার চা পোলাপান চাই কি জানেন, দশ মিনিটের মধ্যে সবকিছু দেখার লাগে, বুঝছেন নি? দ্রুত একটা বার করে ফেলার লিঙ্ক।
না না, এসবের কোনো প্রয়োজন।
বরবাদ ছবির নায়ক কিন্তু বাস্তবে দুইটা মেয়ের জীবন বরবাদ করেছে। আর এখান থেকে আমরা এটাই বুঝতে পারলাম, পুরুষ তুমি আসলে অভিনয় সেরা।
ওহে নারী, পুরুষের সাথে থাকতে হইলে বুঝছো নিজের ক্যারেক্টার আগে ঠিক করতে হবে, বোঝো নাই? সব পুরুষ এক না, এটা মাথায় রেখো, বোঝো নাই? একটা জিনিস মনে করবা, সংসার করতে হইলে যোগ্যতা লাগে, সেই যোগ্যতা তোমাদের মতন কিছু নারী নাই, বুঝছো নি? আজে বাজে কথা বাদ দিয়ে ভালো কথা ক, বুঝছো নি টিকটক মহারানী?
এই মেয়ে, এই তোমার লজ্জা করে?
এই ভাষা দিবসে আমার একটাই চাওয়া, আমার বান্ধবী গো মুখের ভাষাটা যেন ঠিক হয়ে যায়।
ও টিকটক মহারানী, তোমাদের বান্ধবীর মুখের ভাষা ঠিক হবে, বুঝছো? আবাসিকে টিপ মারা বন্ধ করতে কও, তাহলে একবার মুখের ভাষা এমনি ঠিক হয়ে যাবো। আবাসিকে গেলে মুখের ভাষা এমনি একটু বেসাইজ হয়ে যায়, বুঝছো নি? ওদেরকে বলে দিও মুখের ভাষা ঠিক করতে হইলে টিপ মারা বন্ধ করতে কইবা, ওকে?
বোঝো না এই ব্যাপার।
আজকে হচ্ছে একুশে ফেব্রুয়ারি, ব্রেকআপ ডে।
কি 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 রে?
আজকে হচ্ছে একুশে ফেব্রুয়ারি, ব্রেকআপ ডে। যারা যারা আজকের দিনে ব্রেকআপ করবা তারা তারা অবশ্যই ব্রেকআপ পার্টি দিবা।
চিন্তা করে দেখছেন রে ভাই, একুশে ফেব্রুয়ারি বলে ব্রেকআপ ডে, চিন্তা করা যায়। আর এক কাজ করো ভাই, ওই ব্রেকআপ ডে তে এই ম্যাডামরা খবর দিও বুঝছো, আবার শিখে যাইয়া ভালো মতো পার্টি পার্টি করে আইবো নি তোমাকে সাথে, বোঝো নাই? আপু চাই ওইটাই বুঝছো, আবার শিখে গিয়ে তোমাকে পার্টি করবো, এই জন্য তোমাদের কাছে দাওয়াত নিতেছে। তোমরা যারা ব্রেকআপ ডেতে পার্টি দিবা তাদের এটা খবর দিয়ে নিয়ে যাবে বুঝছো, ভালো মতো মজা করে দিব তোমাকে রে, বুঝছো নি?
আয় জায়গা পাট খেতে।
এই ঘুষিটা কারে দিমু? জুনিয়র সাকিবের আন্ডার নিচে।
ইমরান জুনিয়র সাকিব এইভাবে মারিস না বুঝছিস, এমনি বেটা মরা বুঝছিস, আবার আন্ডার নিচে বেটা ঘুষি মারলে আন্ডা থাকবো বেটা ক, হ্যাঁ অত জীবনই ধ্বংস হয়ে যাবো রে বুঝছিস, এভাবে আর জীবন নষ্ট করিস না, আন্ডা টিকে রাখ।